প্রত্যেক বছরের মতো এবছরও শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে অনুষ্ঠিত হল রথযাত্রা। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার পাশাপাশি এরাজ্যের বিভিন্ন জায়গায় রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে ধুমধাম সহকারে। আজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত শ্রীধরপুরে রথযাত্রার সামিল হলেন গ্রামবাসীরা। প্রায় শতাধিক বছরের পুরনো এই রথযাত্রা। রথের দড়িতে টান দিলেন ৮ থেকে ৮০ সকলে। এদিনের এই বর্ণাঢ্য রথযাত্রাতে পা মিলিয়েছিলেন মহিলারাও। বাদ্যযন্ত্র সহকারে রথ শ্রীধরপুর এবং তৎসংলগ্ন এলাকায় পরিক্রমণ করে নারায়ণ মন্দিরে মাসির বাড়িতে থাকেন জগন্নাথ দেব বলে জানা যায়। এই রথযাত্রা উপলক্ষে একটি মেলাও বসে। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় রথযাত্রা কমিটির পক্ষ থেকে। পাশাপাশি মেমারির আমাদপুরেও ধুমধাম সহকারে অনুষ্ঠিত হলো রথযাত্রা। সারা বছরের অপেক্ষার পর গ্রামের মানুষের পাশাপাশি প্রায় পার্শ্ববর্তী ২৫টি গ্রামের বাসিন্দারা এই রথযাত্রায় সামিল হয়েছিলেন। এদিনের রথযাত্রার উৎসবে সামিল হলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তিনি জানান, প্রায় শতাধিক বছরেরও পুরাতন এই রথযাত্রার অনুষ্ঠান। এছাড়াও সাতগেছিয়া জোতরাম এলাকার রথযাত্রা অনুষ্ঠিত হলো। সাতগেছিয়া মন্তেশ্বর মেমারি রোড ও বর্ধমান কালনা রোড পরিক্রমা করে পুনরায় জোতরাম গ্রামে মাসির বাড়িতে ফিরে যান জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম। বড়দের পাশাপাশি খুদেদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। বিধায়কের ভক্তরা কি বললেন তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কোন জায়গায় এসছেন দিদি?
আমরা আমাদপুরে এসেছি।
হ্যাঁ, কী কারণে এসছেন?
এখানে জগন্নাথ দেবের রথ টানা উপলক্ষে এখানে আমরা রথ দেখতে এসেছি। আর মানে এখনই রথ টানা হবে, সেই জন্য আমরা সবাই বাড়ির সবাই মিলে এসেছি।
কেমন সমাগম দেখছেন ভক্তদের?
অনেক সমাগম, মানে প্রচণ্ডই লোকজন আসে চারিদিক থেকে। শুধু ওই মানে গোটা এলাকার লোকই এখানে আসে, আর আশেপাশে গ্রামেও সবাই আসে। আর এখানে খুব জমজমাটি খুব রথ উদযাপন হয়।
এখানে কি মেলা বসছে?
হ্যাঁ, মেলা হয়েছে।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি পাড়হাটি থেকে।
আপনার নাম?
আমার নাম বুলটি নাথ।
নামটা আরেকবার বলুন।
বুলটি নাথ।
ধন্যবাদ। এই রথযাত্রা উপলক্ষে কি কি অনুষ্ঠান হচ্ছে বা কোন জায়গা থেকে শুরু হয়েছে?
আজকে আমাদের এই রথযাত্রা সাতগেছিয়া জোতরাম বর্ধমান রোড থেকে শুরু হচ্ছে এবং এই রথযাত্রা আমাদের সাতগেছিয়া বাজারে যে চারটি রাস্তা আছে সেই চারটি রাস্তা পরিক্রমণ করবে। তারপরে হচ্ছে যে আমাদের এখানে বর্ধমান রোডে মাসির বাড়ি আছে, অধিকারী বাড়ি, অনুপ অধিকারী আছে তাদের, এবং ওই অধিকারী বাড়িতে মাসির বাড়িতে জগন্নাথ দেব থাকবেন।
মাসির বাড়ি যাবে। এইভাবেই আমাদের অনুষ্ঠান চলছে। আস্তে আস্তে আমরা আশা করছি আরও অনেক বড় করব।
আপনার নাম?
আমার নাম পপিন মণ্ডল।
ধন্যবাদ। আজকে আপনাদের এই রথযাত্রা কোন জায়গায় হচ্ছে? কেমন লাগছে? কোন জায়গায় এসেছেন এবং কি কারণ?
এটা এসেছি মানে এটা আমার গ্রামেরই, আমার গ্রাম এখানে, আমার বুথ। তো এখানে রথযাত্রা অনুষ্ঠান হয় প্রত্যেক বছর, খুব সমারোহের সঙ্গে হয় এবং প্রায় আশপাশে 25-30টা গ্রাম, মেমারি 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের অধিবাসীরা এটা উপভোগ করে, এখানে আসে। জমিদার প্রথার সময় থেকে এটা চালু ছিল। আমরা ছোটোবেলা থেকে দেখেছি এটা সমান সমারোহে চলছে, এখনও চলছে। এবং আজকের দিনটার জন্যে সারা বছর যারা আমাদের উৎসুক, যারা ভক্তরা আছে, তারা খেটে খাওয়া মানুষ, তারা সব অপেক্ষা করে যে রথের দিনে একটু আনন্দ করবে। হ্যাঁ, কাজকর্ম তো এই সময় থাকে না, সাধারণত সবাই আনন্দ উপভোগ করে, ছেলে, স্বামী, পুত্র, স্ত্রী নিয়ে এবং আত্মীয় স্বজনদের নিয়ে তারা এখানে আসে এবং সারাদিনই চলবে, রাত্রি 10টা পর্যন্ত। এইভাবে এই যে যাত্রীদের আসা যাওয়া, ক্রেতা বিক্রেতার মিলনস্থল এটা, সেইভাবে হয়। সর্বধর্মের লোকেরা এখানে আসে, সর্বগ্রামের লোকেরা আসে, সকলেই থাকে এখানে এবং সবাই মনে করে এটা আমাদেরই একটা উৎসব, যে আমাদের গ্রাম নয়, এটা এই এলাকারই একটা উৎসব হিসেবে পালন হয়।
স্যার, আপনার নাম এবং